আমি জন্ম হয়েছিলাম মনে করেন যে সুস্থই, কিন্তু আস্তে আস্তে মনে করেন যে কেমন যেন হঠাৎ করে আমার মানে চোখের সমস্যা হয়েছিল। এটা আমার বাবা মা মনে করেন যে চিকিৎসা বেশি করতে পারে নাই। পরে মনে করেন যে একদমই মানে আস্তে আস্তে দেখি নাই। দেখার পরে আস্তে আস্তে বড় হইলাম। বড় হওয়ার পরে মনে করেন যে এখন কী করে খামার, দুই হাজার পনেরো সাল থেকে আমি মনে করেন যে এই আমার ফার্মের জগতে আইছি। অথবা মনে করেন যে আমার মোস্তাফিজ স্যার, আমার এই যে মনে করি ঘাটালের উপজেলার ইসবি স্যার, ওনার সহযোগিতা মোটামুটি ভালোই আছে। তারপরেও আমি পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অনেক অনেক মনে করেন যে ই করছে আর কি, মানে বাধা দিছে। আমি অন্তর ছাড়ি নাই, আপনাকে দোয়ায় মনে করেন যে আমি পর্যন্ত আছি। লেখাপড়া ভাই আসলে আমি করা হয় নাই, আমি মনে করেন যে এ ভাই তো ই না, ওরা বাপের বেশি চর্চা আসল না। মোটামুটি ধরুন তো ভাই কয়েকদিন গেছিলাম স্কুলে, ওটা আমাদের গ্রাম তো বেশি ইয়ে হয় নাই, পরে আর যাই না বেশি, অল্প একটু করছিলাম আর কি। আমি মনে করেন যে মানুষের কাছে হাত পাতার কোনো আমি আমার লজ্জিত, এর সাথে আমার মনে আর কি, এটা আমার খুব দুঃখিত, এটা নিয়ে হাত পাতে নেই। মনে করেন যে আমার আল্লাহ তাআলা এমন চলার একটা ই দিছে, আমি এক একবার যেটা যাইতে পারি ওইটা আমি আস সব আবার মানে উঠে যাইতে পারি। অথবা আমি আমার মুরগি নিয়ে আমি যদি কোনো অসুস্থ হয় তাহলে মনে করেন যে আমি ঘাটাল অথবা আমার মুস্তাফা স্যার মধুপুর বাসায় মধুপুর যাই, তারপর আপনার ঘাটাল জায়গা আমি একা ইনশাল্লাহ আপনাকে দোয়ায় যাইতে পারি। নিজে আমি এখন কেমনে চলি আমি আসলে আমি নিজেরা নিজে মানে বলতে পারি না। আল্লাহ মানে আমার খুব এভাবে আমার চলার একটা ই দিছে যে আপনার নাম্বার যদি আমার একবার বলে দেন, ওরা আমার মাথায় মানে আল্লাহ দিয়া থইছে যে ওটা আমি আবার যদি আপনার নামটা খালি বলে দেন যে আমার নাম অমক, এই নাম্বার আমার, ওইটা আমার নামটা মনে হইলে আমার নামটা আসলে ওই ওটা খেয়াল করবো যে কত নাম্বার জানি বাই করেছিল, এটা সুন্দরভাবে আমি আমি তো মানে সেফ নাম্বার ওটা কয়টা বাই করবো, বাই করা হয় না, তার হ্যাঁ দেখি না, হ্যাঁ জানি তো তার মধ্যে আমি মুখস্থ করে রাখি।
এই যে আমি তো আমি তো দেখেনি না।
এটা আপনার
কত কতগুলো নাম্বার মুখস্থ আছে বন্ধু আপনার?
মোটামুটি ধরুন চার পাঁচশো সাড়ে তিন নাম্বার, ওরা অতটা খেয়াল করি নাই, মানে এই চার পাঁচশো আর কি হবে আর কি। এই এলাকায় আমাদের এলাকাবাসী যারা আছে, আমার খামার টামারি যত যা আছে আত্মীয় স্বজন, যত নাম্বার ভাই বারাদা আছে আমার, তারপরে এখন তোর মধ্যে আমি টাকা দেখে নিতে পারি। তারপরে আমি এখন মোটামুটি জাল টাল একটু তোর মধ্যে আমার মানুষ ঠকায়ও না, এখন ধরে আমি এখন শর্ট খাই নাই, অন্য বা ছিঁড়া টাকা কিংবা জাল টাকা এগুলো অন্তরে একশো টাকাটা দশ টাকার বিশ টাকার নোট এটা একটু কম, মানে পাঁচশো এক হাজার দুইশো মানে একশো, এটা ঠিক মতো ভালোই বুঝি।
কত?
কোনো জায়গা সম্পদ নাই, বাপ দাদার কোনো বেশি সম্পদ পাই নাই, ও ভাই মোটামুটি আর কি আল্লাহ যা দিতেছে এটিতে আলহামদুলিল্লাহ চলতেছে। পরিবার চালাইতেছি, এক লগে আছি আমরা তিন ভাই এক বোন। ওনারা আর কি বাইরে আছে, মানে জায়গায় জায়গায় যার যার কাজ করে খাইতেছে, এরা দেয় কিছু কিছু, আমিও দেই। তো দেখতে পারতেছি না, মন তো আর হইলো ছোটো না, বুঝেন নাই, মন তো মনে করেন যে একটা কিছু করবার চাই, যাই হোক আমাদের মনে করেন যে মানে কোনো সম্পদ নাই, একট কোনো সম্পদ নাই, বেশি সম্পদ নাই, একটু যাই করি একটা বাড়ি বাড়ি করবার নিয়ে যাই, মানে যে বিভিন্ন আশা তো থাকে মানুষের, একটু ভালো মতো চলবার লিগা। আমি প্রথমে তো শুরু করছি হলো আপনার বারোশো মুরগি দিয়া, আস্তে আস্তে মনে করুন যে আপনাকে দয় এখন হলো আমি আবার দুই হাজার মুরগিতে আছি
ভবিষ্যতে আরো বড় করার ইচ্ছা আছে ফার্ম?
ইনশাল্লাহ।
বলেন এটা।
আল্লাহ যদি ভবিষ্যতে বাঁচায় মনে করুন যে বাড়ামো ইনশাল্লাহ, আল্লাহ যদি করবার দেয়। অন্ত এই মুহূর্তে আবার ছোটো বোন বিয়ে দিলাম তো, এখন তো বেশি টাকা পয়সা নাই এই মুহূর্তে, আর বাড়াইতাম। অথবা দেয় সরকার অথবা আমাদের কোম্পানি, মানে আমাদের এই প্রতিষ্ঠান বিভিন্ন কোম্পানি যদি দেয় অবশ্যই আমি মানে এটা তো আর ই না, আমি তো আর হলো এমনি ভিক্ষা করে চাই মানে নিতেছি না।
বিভিন্ন কোম্পানি
যদি এমনি খুশি হইয়া দেয় আমার মানে পরিস্থিতি বুঝা, তাহলে ইনশাল্লাহ ওটা সমস্যা নেই, নিব।
বা
ভালো করার মানে তো আল্লাহ, মানে একজন উসুলায় যদি হওয়া যায় তাহলে সমস্যা কি?
এই।
পরিবার আমি যখন যদি আবার হঠাৎ করে কোনো দিন যদি বাসায় না থাকি, তাহলে আমার এক মানে ধরুন আমার মা আছে অথবা তাহলে তো আবার আব্বা আছে, ওনারা একটু দেখশন করে। সব মিলে মনে করেন যে আলহামদুলিল্লাহ আমার পরিবারে কোনো এমনি কোনো হই হুল্লা নাই। আমি এখন আমার পরিবারের মধ্যে মনে করেন যে আমি যা কইয়ে দিই অথবা যা বলি অথবা মনে করেন যে আপনার এখন যেটা করবো একই বাবা মা আমার কথা মানে শোনে। আমার এলাকায় এমন কোনো মানুষ নাই আমার মনে করেন যে ধন্যবাদ অথবা গফুর অথবা আমার নাম এই উনি ওনার সবাই মনে করেন যে আলহামদুলিল্লাহ বলে যে গফুর একটা এই মানুষ খুব সুন্দরভাবে চলতেছে। আসলে ভাই মনে করেন যে মানুষ যদি আসলে চেষ্টা করে অবশ্যই পারার কথা, কিন্তু আসলে আল্লাহ তাআলা তো সবারই জ্ঞান বুদ্ধি সমান দেয় নাই, আর আমার মতো মানে চেষ্টা তো করেও নাই, মানে এই মূলত পারবে যে যদি চেষ্টা করলে অবশ্যই পারবে।